এই যে পেঁচো সব সর্বনাশ করে দিচ্ছে।
এই তুমি এই বাইরে থাকবে।
দাঁড়া, ভেতর ঢুকি তো
না বাইরে থাকবে না, তোমরা এক কাজ করো, তোমরা দুজন মিলে ওকে গার্ড দাও, ও যেন ভেতরে ঢুকতে পারে,
আমি পাহারা দেবো,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
পাহারা গেটে পাহারা।
এই তুমি গান করো একটা ভালো দেখে।
এদিকে আমার
এ আমার বৌদিও ভালো ভালো গান জানে।
তোর সাথে দাঁড়া,
এ পেছো, তুমি একদম ডিস্টার্ব করবে না।
তুই আমার কুতু
এইদিকে আসো, তুমি এখানে খুব ডিস্টার্ব করছো, এইদিকে আসো।
এ শোন শোন,
এই দেখো কি বলছে, দেখো। পেছো না পেছো,
ওই যে ডিসকাপ তোমার ভাঙলাম, তোর মুখে পা ভরে দেবো দেখবি।
ভাঙছো না? এই তুমি কার সাথে কথা বলছো জানো?
কার সাথে?
এই বাড়িটা আমাদের। দাদা ধর ওকে, ধর।
আর আমার সর্বনাশ করলো।
তুমি আমার জামাইকে মারছো কেন?
ওরে আমার হাগা রে,
আচ্ছা এই তোমার এই চাকরটা কি মাথা খারাপ আছে নাকি?
মেন্টালিটি নাচবাস, প্রত্যেক দিন দুটো করে কুলা ব্যাংক খায়।
আমি চাকর। এই গুদ্দুম পচি, আমি যদি চাকর, আমি চাকর
হ্যাঁ তুমি চাকরই তো, তুমি পেয়েছো, তুমি চাকর।
পেঁচো পেঁচো পেঁচো,
ধরবো এখনই।
কথায় কি বলে জানো, চাকরে কুকুরের সমান।
কি গো, তা আমি যদি কুকুর হলাম, তোমার কোনদিন ভাতের হাঁড়ি মারলাম
হ্যাঁ শোনা, আমার ভাতের হাঁড়ি মারতে পারবে না, আমার ভাতের হাঁড়িতে ঢাকনা চাপা দিয়ে আছে।
না কেন? আর আমি যে সে কুকুর না, ভাদ্র আশ্বিন মাসে খ্যাপা মদ্দা কুকুর, ওই তোমার হাঁড়ি ঢাকনা পায়ে করে ফেলে দেবো, ঠেলে গিয়ে মুখটা ভরে দেবো।
তুমি কি কুকুর? কি করবে?
এ ধরো।
কি ছেঁচড়া রে বাবা।
কথাতে তোর মুখে তোর ভাই।
এই গেটে কড়া পাহারা দেবে বলে দিলাম।
আমি কুতু কুতু
হ্যাঁ একদম বেশি কথা বলবে না, মুখ শুদ্ধি করবে না, ওইখানেই দাঁড়িয়ে থাকবে। এটা শোন, ও যেন ভেতরে না ঢোকে, একদম গেটে কড়া পাহারা দেবে। আরে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে আরে এসেছি আমার বাংলাতে।
আচ্ছা তারপর?
কহো না প্যার হে গানেতে পরিচয়, মুখে কি সে কি বলা যায়, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, আমরা সবাই বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
দুপুর বেলায় ঘুম খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে, আচ্ছা হি আচ্ছা সা প্রাণটা হবে।
আমারে। ও দুপুর বেলায় ঘুম খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে, আচ্ছা হি আচ্ছা সা ননটা হবে আমারে। বাইরে যত হিন্দি বলি, বাইরে যত হিন্দি বলি, ঘুরে এসে সব বুঝতে পারি। মনটাই আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। মনটাই আমার। দাদা, ও দাদা, দাদা, ও দাদা, ধরো গো। ও দাদা, উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি সাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। ওই উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি সাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। আমেরিকান রাশিয়ান, আমেরিকান রাশিয়ান, ঘুরে এসে সব বুঝতে পারি। মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। ওকে মারো, ওকে মারো, মারো, মারো। নাচ গান হবে না, না হবে না, একদম হবে না। ফালতু লোক কোথাকার। শোনো, এই তোমার যে এই যে চাকরটা এসছে না, এই চাকরের জন্য আমাদের কোনো আনন্দ ফুর্তি হবে না।
আমি চাকর, আমি চাকর।
তাই বলছি এখন আমাদের এসব ছাড়ো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, এখানে আনন্দ করবো না, ঠিক আছে?
হবে আনন্দ। কি হবে?
এখানে যে আনন্দ আত্মহারা হয়ে আছো, তা আমার যদি কি সর্বনাশ হয়েছে জানো?
হ্যাঁ, কি হয়েছে মা?
আজ তো রাখালটা আসেনি কাজে।
তাই?
হ্যাঁ, ওই আমার দু জিবে ঘোড়াটা দল বিহনে হাম্বা হাম্বা করছে, কে দল কাটতে যাবে?
তাহলে কি হবে?
এটা আমার সঙ্গে তুই যাবি?
তা কে যাবে?
তুই যাবি দল কাটতে? হ্যাঁ, তাহলে দু জিবি ঘোড়াটা না খেয়ে মরবে?
ওই দেখো না বাবা, রাখালটা আজকে আসেনি, তার শরীর খারাপ, তাই বলছে আমি রামেশ্বরকে বলছি তুই দুটো দল কেটে নিয়ে আয়, দু জিবে
হ্যাঁ আচ্ছা, ও রাখাল ছেলেটা বাড়িতে আসেনি, ওই দল না কালে ঘোড়াটা না খেয়ে মরে যাবে।
দল কাটতে কে যাবে? না কেন দু জিবে গোড়া।
চিন্তা করার দরকার নেই মা।
কিরকম তুমি যাবে?
একটা কথা বলবো, আমি কেন যাব?
তাহলে কে?
ওই যে আমার সঙ্গে যে চাকরটা এসছে না, ও কাজ করলেও 20 টাকা দিতে হবে, না করলেও 20 টাকা দিতে হবে।
হ্যাঁ
তা ওকে দিয়ে দলটা কাটিয়ে নাও।
তাই নাকি?
হ্যাঁ বলো বলো বলো, ওই পেচোকে ডাকো।
তুমি ভালো কথা বলেছো। কাজ করলো যখন 20 টাকা লাগবে, না করলেও লাগবে, ওকে বলি। বাবা পেচু,
কি হলো মা?
এই দেখ না, এই রাখালটা আজকে আসেনি।
বললো ও মানে যাকে বাগাল বলে, বাগাল।
হ্যাঁ আমরা রাখাল বলি, এক দেশের গালি আরেক দেশের বুলি।
ও তা যদি নাই বলে তাহলে ক্ষতিটা কি হলো?
এই বাজে কথা বলবি না, বেশি বাচালতা করবি না, মুখের উপর কথা করবি না বলে দিলাম।
কেন কেন?
তোর ঠোঁটটা ছিঁড়ে নেবো একদম।
কার আমার দেখবে করে?
তোর বলছি কি তা আসেনি তো, আমার না ওই দু জিবে ঘোড়াটা দল বিহনে হাম্বা হাম্বা করছে।
হ্যাঁ, ও তোমাদের ঘোড়ার দুটো জীব, একটা পোঁতে জীব আর একটা মুখে জীব।
হ্যাঁ দুটো জীব। হ্যাঁ না মদ খেতে জীব হয় না কেন?
তাহলে
আরে ঘোড়াটা অন্তঃসত্ত্বা, 5 মাসের অন্তঃসত্ত্বা।
পেটে বাচ্চা আছে?
হ্যাঁ
ও মা গো, তাহলে এখন কি হবে?
এখন দরকার থেকে যাবে।
কে যাবে? কি বলবো, কে যাবে?
ওই তো আমার জামাই বললো কাজ করলো 20 টাকা আর না করলো 20 টাকা।
কি বললো? হ্যাঁ হ্যাঁ,
তা তোমাকে যখন পয়সাই লাগবে তোমাকেই যেতে হবে।
ও আমাকে দিয়ে দলটা কাটাতে বলছে তোমাদের জামাই।
কাটতে বলছে আমার জামাই।
ওরে আমার হাগা রে, ওরে কি হাগা ধরলো রে। দাও দাও দাও, ও কাটতে দাও।
ওরে বাবারে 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 বাবারে, এই আরে বাবা, এ বিশাল ধার, ওরে বাবা ভীষণ ধার, মাছে পোলের 4 পিস।
খুব ধার, যেটা একটা মাছি বসে কেটে যাবে।
হ্যাঁ
কই একবার দাও তো,
ভালো করে সামনে
ধরবো দেখো, যদি কেটে যায় হাতে।
ধরবো ওরম করে ওরম করে ছোট লোক কোথায় না, এই সাইডে ছেড়ে দি।
তুমি ছুরি দাও, ছুরি দাও। হ্যাঁ বাবরে, চরম ধার, লাগলেই দু ফাঁক।
হ্যাঁ বিশাল ধার একদম।
দাঁড়া, এক ফু, হয়ে যা হয়ে যা হয়ে যা। হ্যাঁ চুপ কর।
এই চলো চলো, ফেলে দিলি কেন?
এই কি হলো রে, কাজটা ফেলি কেন?
ফেললি কেন?
বেরো।
এই ফেলে দিলে ভেঙে যাবে না?
সাড়ে এক ফুটা ধান নাই গো।
ধান নাই কে বললো?
ধান আছে কেন পেঁচিয়ে পেঁচিয়ে?
তুই কিরম করে কাটছিলিস? না, এটা পেঁচিয়ে কাটা নয়, এইটা হলো চিপিয়ে কাটা।
তাহলে ও খুঁচি খুঁচি কাটবো।
হ্যাঁ,
আমি বুঝতে পারি না। আচ্ছা কোন পুকুরে যাবো?
এই জয়পুরে গায়ে চান করি আমরা, ওই রাস্তার উপরে।
ওই পুকুরটা? ও খুব চুলকুনি পুকুরে।
হ্যাঁ, পানা ভর্তি, বিশাল চুলকুনি।
চলো চুলকুনি, আমি ও পুকুরে যাবো না।
শুধু চুলকুনি নাকি, জোঁক আছে বড় বড় বড়।
তাহলে ও বাবা রে, ও পুকুরে যা জোক, যদি নরম জায়গা পায় তা চচ্চর করে ঢুকে যাবে,
নরম জায়গার ওষুধও আছে।
তাই না কি রে?
হ্যাঁ, কি?
তুমি এক কাজ করো, একটু সর্ষের তেল আর একটু নুন দাও, মাখবো ফাটবো, গায়ে মাখবো, তা জোঁক ধরবে না।
হ্যাঁ হ্যাঁ। এ মা, মারে, এই
বৌদি
কি বলো? তেলটা দে,
তেলটা দিয়ে দাও বৌদি, জল কাটাচ্ছে, জল ধরবে।
এই আনো তেলটা নাও, তেল আছে সরষের তেল।
কি আছে ওতে? সর্ষের তেল।
হ্যাঁ।
দাও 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 দাও।
এই আঙুলটা এমনি করেছো কেন? আঙুলটা এরকম সোজা করে আছো কেন?
কেন আছে জানো?
কেন?
আগে যে গৃহস্থরা তেল দিত তো, তেলের সাথে একটা পালা থাকতো, পালা তেল মেপে দিত, তো এটা আমার সে পালার ডাঁট।
হ্যাঁ হ্যাঁ। ও ঠিক আছে নাও। টিপ টিপ টিপ।
তেল পড়ছে, টিপ টিপ, ভালো তেল।
হ্যাঁ।
এই এ কি তেল মাখা?
শালাকে আমি মেরেই ফেলবো। ওরে আমার হাগারে তেল মাখছি গো, খেপা লোক যা।
এই এরকম করে তেল মাখে, এইরকম লোকে চুবড়া ভেঙে দিবি তো।
ও আর তেল দাও, তেল দাও, তেল দাও গো,
এই আরো লাগবে?
তা লাগবে না, দাও।
একবার তো দিলাম। নাও, গদ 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 গদ।
শোনো, ওই যাও, ওরে তোমার পোঁত দেখবে বল। ও সোজে, ও ছলগো না, ও দেবে না।
আরো লাগবে?
হ্যাঁ দাও
কল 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 কল।
দাও।
এই কল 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 কল।
এই ওটা তো তেল মাখা। এই এটা তেল মাখা।
তেল গো,
এই তোর এরকম কে তেল মাখা?
এবার চুপ করো।
সর্ষে তেল গো।
হ্যাঁ ওকে না,
এই তুমি তেল মাখা দেখাচ্ছ নাকি? হ্যাঁ আচ্ছা, এতগুলো তেল দিল, কোথায় কোথায় দিলে?
তা মাগো না।
প্রথমে তেল দিল, কোথায় দিলে?
এই নাকের ফুটোয়, এই ফুটোয় সব দিলাম।
ফুটো দিলে, দিলে দিলে, তারপর তেল দিল, তুমি কোথায় দিলে?
হ্যাঁ পেটে দিলাম।
পেটে দিলে, তারপরে তেলটা কোথায় দিলে?
হ্যাঁ এই তো খিড়কি, খিড়কি,
লাস্টে ওখানে দিলে কেন? খিড়কির মানেটা কি?
এই এটা হলার গো।
এটা হলারের মানে কি?
এই যখন গম ভাঙতে যায় হলারে গম দিয়ে দেয়, আটা হয়ে বেরিয়ে আসে।
হ্যাঁ যাই দিয়ে দিল। হ্যাঁ
এই হলারে গম দেবে আর আটা হয়ে বেরিয়ে যাবে।
ও ওই জন্য তুমি ওখানে তেল দিলে স্ল্যাক করলে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাল বেরোতে সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে।
এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যা যা যা, দল দল দল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নো টেনশন, যাবো আর দল কেটে নিয়ে বাড়ি।
পেঁচো দল কাটতে যাচ্ছিস তো?
ও মা, তুমি পেঁচু ডাকলে
60 60 60 60 60 60 বালাই 60।
না? না পেঁচু ডাকলে মা কেন?
হ্যাঁ এই কারণে তুই দল কাটতে যাচ্ছিস।
যাচ্ছি।
আসার সময় বাড়িতে দল কেটে আসার সময় মাঠে দেখবি পাতলা পাতলা
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা।
পাতলা পাতলা ঘষি মানে ঘুরতে।
ওটা কি গো? ও ঘুঁটি আনবো।
জামাই এসেছে, গরম গরম মুড়ি ভেজে দেবো না।
উরি বাবরে, শালাকে কেটে ফেলবো।
এ পেচু, এইদিকে আয় বাবা, শোন একটা কথা বলি।
কি গো নানা?
এই কেন কর্তা বাবা বলতে কষ্ট হচ্ছে?
কর্তা বাবা, কর্তা বাবা,
বলছি দল কাটতে যাচ্ছিস?
দল কাটতে যাচ্ছি।
হ্যাঁ খুব ভালো কথা।
হ্যাঁ,
দেখবে ওই পুকুরে মোটা মোটা,
ওই দল কাটার পরে যখন আমি ফিরে আসবো, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ও দেখবে পুকুরের ধারে মোটা মোটা
মোটা মোটা শুনলা, নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন নাই গো।
শুলা, হ্যাঁ নিয়ে আসবি বাবা। হ্যাঁ।
এই পেঁচো, এদিকে শুনে যা, কোথায় দল কাটতে যাচ্ছ?
হ্যাঁ গো,
আরে আমার জন্য আনবে একটা জিনিস,
কি গো?
সেই কচি কচি।
কচি কচি।
হ্যাঁ কচি পাড়াটা।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো রে বান্ধবী ললিতা? কি গো?
আরে সেই কচি কচি, বুঝতে পারলে না?
না গো,
আরে আশুত গাছের পাতা।
কচি কচি কেন?
হ্যাঁ। আরে আমার ছাগলের বাচ্চা হয়েছে না?
কি বাচ্চা পুষেছ? খাসি।
আরে খাসি।
ভুল করেছো, ভুল করেছো।
কেন?
তুমি যা চেহারা আমার মেয়ে, যদি খাসি না পুষতে, যেই দুটো পাঁটা পুষতে কাজে লাগতো।
হ্যাঁ হ্যাঁ।